শালার এই গরমের মধ্যে কি আর মানুষ ধান কাটে? এই গরমের মধ্যে মুই ধান কাটিবার পাবার ন। এই গরমের ঠেলাতে মোর কলজিটা শুকিয়ে যাবার নাইছে, মোর আত্মাটা ফাড়িয়ে একেবারে মরুভূমি হয়ে আইছে। মুই এই গরমের মধ্যে ধান কাটিবার পাবার ন। কে রে এই জয়দেলি, এই জয়দেলি, সারাটা দিন ছাওয়াটা কোলত নিয়ে ঘুরিয়ে বেড়াবু? এ তোর বাপের বাড়ি যা তো, তোর বাপের বাড়ি যা, 10,000 টাকা নিয়ে আয় তো। ধানখান পাকিয়ে কুচিয়ে গেছে, সেই ধানখান কাটা নাগে, তাড়াতাড়ি যা তোর বাপের বাড়ি।
ওরে জারুয়ে, এ জারুয়ে, তোর লজ্জা শরম বলতে কিছু নাই? তুই না সেদিনে মোর বাপের বাড়ি কাজিয়ে করি আসলু, আসিয়ে কলু তোর বাপের বাড়ি মুই গুষ্টি মারং। তাই জন্য তুই মোর বাপের 14 গুষ্টি পর্যন্ত হারালু, আর তুই আজকে কবার মোর বাপের বাড়ি থেকে 10,000 টাকা নিয়ে আসলু, সেই টাকা নিয়ে তুই ধান কাটবু? হ্যাঁ রে জারুয়ে গোলাম, তোর যদি লজ্জা শরম থাকিল হয়, তাহলে তুই এই কথাটা কলু না হয় যে মোর বাপের বাড়ি থেকে তোক 10,000 টাকা নিয়ে আসি দেম, সেই টাকা দিয়ে তুই ধান কাটবু। আরে এ জারুয়ে গোলাম, তোর লজ্জা শরম বলতে কিছু নাই?
এ ফকরেনি বাচ্চা, মুখখান ডবর ডবর করি চলাইস না, বুঝছিস? মুই যা কইছং তাই শোন। মুই কি আর মাংনায় তোর বাপের কাছে টেকা চাং? তোর সাথে যে মোর বিয়ে হইছে, হ্যাঁ, তোর বাপে মোক 1.5 লাখ টাকা যৌতুক দিবে চাইছে, সেই টাকা এ যাবত দেয় নাই। সেই যৌতুকের টাকা নিয়ে আয়, ওই টাকা দিয়ে মুই ধান কাটিম এবার। আরে এই ফকরেনির বাচ্চা, তুই এলা এই মুহূর্তে তোর বাপের বাড়ি যা, যা 10,000 টাকা নিয়ে আয়। আর যদি না নিয়ে আসিস, বেশি মুখখান চলাইস না, তাহলে ডাঙাইতে ডাঙাইতে কিন্তু মুখের হাড্ডি ভাঙি ফেলাইম।
পরের সালে নাও দেখিয়ে তুই বইল মাছ কুটিস রে জারুয়ে গোলাম। আরে এ জারুয়ে গোলাম, মোর বাপ না হে অভাবের তাড়নায় তোর যৌতুকের টাকা শোধ করিবার পায় নাই। হ্যাঁ, তাই বলে কি প্রতি খন্দে খন্দে, প্রতি মৌসুমে যায় তোর জন্য মুই টাকা নিয়ে আসিম, আর সেই টাকা দিয়ে তুই ধান কাটবু? মোর বাপের বাড়ি তুই টাকার গাছ গাড়ি তুলিস? এই যৌতুকের টাকার জন্য তুই আজকে মোক এই ছয়খান বছর থাকি মোক জ্বলবা নাগছিস, করবা নাগছিস, তাতো কি তোর মন ভরে না রে জারুয়ে গোলাম? তোর আত্মাখান ভরে না? তাতো কি তুই শান্তি পাইস না? তাতো তোর কি আত্মা ভরে না রে গোলাম? এ গোলাম, তোর কি বুড়েতি বয়সেতে ভীমরতি ধরছে? তোর কামাই করা মরদ নাই? মাইনষের জিনিস দেখি তোর জিভেটা আগ্নে সামটার মতো হয়া যায়, তোর এত লোভ কেরে? হ্যাঁ রে, তুই মাইনষের জিনিসের প্রতি এত লোভ করিস কে? তুই কি প্রতি মৌসুমে মৌসুমে মোর বাপের আশায়, মোর বাপের টাকার আশায় তুই ধান কাটিস? সেই টাকা আনি দেম, সেই টাকা দিয়ে তুই ধান কাটবু? হ্যাঁ রে গোলাম, তোর কামাই করা মরদ নাই?
এ ফকরেনির বাচ্চা, মুই শ্বশুর বাড়ির আশায় থাকিম না কার আশায় থাকিম, হ্যাঁ রে? এ মুই তো একটা মাত্র জামাই, মুই তো শ্বশুরের আশায় থাকিম, বুঝছিস? এই অদন্য সম্পত্তি কাই খাবে হে? তোর বাপ মা মরি গেলে মুই তো খাইম। এ তোর বাপটা যদি মরি যায়, সেই খাটলিটে কাই ঘাড়ত নিবে? সেই খাটলিটে তো মুই ঘাড়ত নেম, মুই ছাড়া আর কাই নিবে হে? মুই যখন তোক বিয়ে করছং, তখন তো তোর বাপ মোক যৌতুকের টাকা দিবে চাইছে, সেই টাকা এ যাবতও দেয় নাই। আরো ফির তুই বটর বটর করবে নাছিস, বেশি মুখ চলাইস না। তাহলে কিন্তু মুই তোক এমন পিটে পিটেম, একে পিটাইতে পিটাইতে তোর মিডডের হাড্ডি ভাঙি ফেলেয়া তোক 3 মাসের জন্য ঘরত ফেলে থুম। তুই বেশি কথা না বাড়ায়া তোর বাপের কাছ থেকে 10,000 টাকা নিয়ে আয়, ওই টাকা দিয়ে মুই এবার ধান কাটিম, ধান কাটি ঘরের মধ্যে তুলিম। আর যদি টাকা না আনিস তাহলে কিন্তু তুই তোর বাপের বাড়ি যাবু, তুই আর ফিরি আসির পাবার নইস। মনে করবু এইটাই তোর শেষ যাওয়া।
এ গোলাম, এইটা মোর শেষ যাওয়া, সেটা মুই মাননু, তোর বাড়িত আর মুই ফিরি আসির পাবার ন। মোর বাপে আর তোক কত টেকা দিবে রে? মোর বাপে তোক টেকা দিতে দিতে একেবারে ধ্বংস হয়ে আইছে। মোর বাপের বাড়িত তুই টেকার গাছ গাছছিস? মুই মোর বাপের কাছ থাকি, মোর বাপের বাড়ি থাকি আর একটা কানা কড়িও আনিবার পাবার ন, বুঝছিস? মুই তোর সংসার করবের ন। এই যে মুই চলি গেলু, তোর কপালত মুই আর ঘুরবে আসবের ন।